নারায়ণগঞ্জে অবৈধ সিএনজি এবং অটো স্ট্যান্ডগুলোর জন্যই প্রতিনিয়ত লাগছে বিশাল যানজট, ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ জনগণের। নারায়ণগঞ্জের যানজটের মূল উৎস হচ্ছে অবৈধ সিএনজি এবং অটো স্ট্যান্ডগুলো। এই অবৈধ সিএনজি ও অটো স্ট্যান্ড রয়েছে প্রায় নারায়ণগঞ্জ শহরের মূল মূল সড়কে। এই ছাড়াও বাদ পড়েনি পরিত্যক্ত রাইফেল ক্লাবও। এই সিএনজি এবং অটো স্ট্যান্ডগুলোর মধ্যে রয়েছে রাইফেল ক্লাবের সামনের রাস্তা, চাষারা শহীদ মিনারের বিপরীত পার্শ্বে সোনালী ব্যাংকের সামনের রাস্তা, বাগে জান্নাত মসজিদের সামনের রাস্তা, দুই নং গেট এর মোড় সহ বিভিন্ন মূল মূল সড়ক। এই অবৈধ স্ট্যান্ড উচ্ছেদে দেখা গিয়েছে ট্রাফিক পুলিশের নীরব ভূমিকা। শত শত ট্রাফিক পুলিশ মোতায়েনের পরও থামানো যাচ্ছে না এই সকল অবৈধ স্ট্যান্ড থেকে যাত্রী নেওয়ার কার্যকলাপ। অতি দ্রুত এই স্ট্যান্ডগুলো উচ্ছেদ ও যানজট নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন ভোগান্তিতে পড়া আমজনতা এবং নারায়ণগঞ্জের জেলা প্রশাসক ও পুলিশ সুপারের হস্তক্ষেপও কামনা করেছেন তারা।
জাঞ্জুরা ছিল ময়লাগুলো সাফ করে নিজেরা, এবারে এটা গাড়ি দেই আমরা।
হ্যাঁ, গাড়িরা ময়লা সাফ কইরা এখান তো গাড়ির উপরে ঢোকার নিষেধ। হ্যাঁ, তোমরা স্ট্যান্ড বানাইছো, ওই যে দেখো কত সুন্দর স্ট্যান্ড দেখো।
হ্যাঁ, এটা তো ছিল ময়লা ডাস্টবিন আসলে প্রচুর এই জায়গায় দেখা যায়, দেখছেন এটা সবাই আমরা সাফ করছি।
ও ডাস্টবিন আসলে এটা না,
যে এখন এই যে ডাস্টবিনের মতো ছিল না, ঠিক আছে, কারণ আমরা রাখতেছি ওই জায়গায় জাম কাট না হয়, এই কারণে ওই জায়গায় রাখতেছি আমরা।
তোমার সাফ করতে কইছে কি নাকি? ওইটা পার্কিং করছো না?
জি
আর ট্রাফিক কিছু বলে না?
বলে বলছিল বাড়ি থেকে বলছিলাম, বাড়িতে বলছিল আমরা বাইরে যাই, আবার জাম লাগে আবার ঢুকাই,
হ্যাঁ কি? হ্যাঁ, ও আচ্ছা, জ্যাম লাগলে ঢুকাও।
হ্যাঁ ঢুকাই দিই।